বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Saju vlogs bd থেকে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি 450 টাকার একদম উড়া দুরা থ্রি পিস কালেকশন, যেটা নাকি সারা বাংলাদেশে আমরা দিব ক্যাশ অন ডেলিভারি। যার যত পিস লাগবে ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। যারা হোলসেল চাচ্ছেন, হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তাদেরকে বলবো অবশ্যই চলে আসবেন আপনাদের সবার প্রিয়। আর যারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিব আমরা মাত্র অনলি মাত্র 450 টাকা। তো একটা ড্রেস আপনাদেরকে সাইজ অনুযায়ী দেখা দেওয়ার জন্য একটা ড্রেস আপনাদেরকে খুলে দেখাবো। প্রত্যেকটা ড্রেস হবে একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ ড্রেস, খুবই সুন্দর এবং খুবই চমৎকার। মাত্র অনলি 450 টাকায়। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়নাটা হবে নামাজি ওড়না, খুবই সুন্দর এবং খুবই চমৎকার, একদম রং কস 100% গ্যারান্টি, একদম প্রিমিয়াম কটনের মধ্যে। ওড়নাটা দেখাও, একদম হিউজ কোয়ান্টিটি, যার যত পিস লাগবে চাইলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা এই ড্রেসগুলো দেখে নিতে পারবেন। ওড়নাটা হবে খুবই সুন্দর এবং খুবই চমৎকার, মাশাআল্লাহ। দেখেন একদম নামাজি ওড়না। তো এই ড্রেসটা নিতে হলে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জার ইনবক্স করলে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ড্রেস একদম প্রিমিয়াম কটনের মধ্যে, খুবই সুন্দর এবং খুবই চমৎকার, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। হাজারো প্রোডাক্ট আছে, হাজারো ডিজাইন আছে। আমরা বলবো আপনারা সরাসরি চলে আসবেন, আর চাইলে ভিডিও কলে দেখে আপনাদের পছন্দ প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।